বিপ্লব দাস।
আপনাদের নাটকটা আজকে এত ভালো লাগলো যে এই নাটকটাতে সব থেকে বেশি আলো তো ঠিক আছে, আলোর তো অসাধারণ আপনারা করেছেন, এবং শাস্ত্রীয় সঙ্গীতের রাশিদ খায়ের যে শিষ্য, রাশিদ আমার খুব ভালো বন্ধু ছিল, আমিও গান বাজনার সাথে যুক্ত, এত অপূর্ব মানে সেই শাস্ত্রীয় সঙ্গীতের পারম্পরিক মুন্সিয়ানাকে মাথায় রেখে বজায় রেখে এবং সেই সঙ্গে নৃত্যের যে পরিকল্পনা, নৃত্যকে যে পরিবেশন করে আপনারা এত সুন্দর পূর্ণাঙ্গ রূপ দিয়েছেন এই নাটকটিতে, এবং প্রত্যেকের অভিনয় নিঃসন্দেহে প্রশংসনীয়। আমরা সত্যি অন্তর থেকে, অন্তঃস্থল থেকে আপনাদের কুর্নিশ জানাই। খুব ভালো লাগলো নাটকটা দেখে,
আসলে আমি অ্যাকচুয়ালি মানে এটা বলা ধৃষ্টতা কিনা জানি না, তবে বলছি, আমি থিয়েটার করি কিছু পাওয়ার জন্য। সামনে দুজন বসে আছে যারা জানে, অরূপ অভিজিৎ জানে, আমি থিয়েটারটা করি কিছু পাওয়ার জন্য, আমি থিয়েটারটা করি প্রচার করতে।
সত্যি।
আমি প্রচার করতে চাই যেখানে সমাজে যেখানে অসাম্য আছে, যা আছে তার বিরুদ্ধে। তাই জন্যই আমি উৎপল দত্তকে ধরি, বারবার করে ধরি, কারণ ওই একটি মানুষ যা নাটক লিখে গেছে, আজ কতদিন আগে লিখেছেন, আজও রেলিভেন্ট, আজও তার রেলিভেন্সি আছে এবং পরিষ্কারভাবে রেলিভেন্সি আছে। আজও আমাদেরকে গুলিয়ে দেওয়া হচ্ছে, আজও আমাদেরকে ধর্মের মোহে আচ্ছন্ন করে রাখার চেষ্টা হচ্ছে, আজও আমাদের এখানে নারীদের উপর অত্যাচার ক্রমবর্ধমান, কোথাও যায়নি। এই সমুদ্রগুপ্তরা আজও আছে যারা অন্তঃপুরে সম্রাজ্ঞীদের আটকে আটকে রাখতে চায়, আজও আছে।
এক্স্যাক্টলি।
সুতরাং ইন্দ্রাণীরা আজও লাঞ্ছিত, এবং এক ইন্দ্রাণীর জন্য তাকে গোটা ভারতবর্ষ না পৃথিবী উত্তাল, সারা পৃথিবী উত্তাল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সারা পৃথিবী উত্তাল। অপূর্ব, অপূর্ব, সত্যি
ফলে আমি যদিও সর্বসমক্ষে সবার জন্য আজকে আমি প্রেক্ষাগৃহ আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম উন্মোচন করবো না, কারণ আমাদের আরো কিছু কাজ বাকি আছে যেগুলো করবার আমাদের কথা, সেগুলো কমপ্লিট করে তৃতীয় যে শো হবে সেই শো থেকে আমি সম্পূর্ণরূপে প্রেক্ষাগৃহ উন্মোচন করবো। যে কজন আছে, যে কজন মানুষের কাছে আমরা বার্তাটা পৌঁছাতে পারবো আমরা তাদের কাছেই পৌঁছাবো। এটাই হচ্ছে আমার দলের লক্ষ্য, আমার দলের এটাই হচ্ছে। আমি এই প্রচার বন্ধ করবো।
অপূর্ব, খুব সুন্দর।
ধন্যবাদ।